এই মানব জীবনে এই বিপর্যয় দেখা দিল, তা আমাদেরকে খুঁজে বের করতে হবে। যারা সমাজ এবং রাষ্ট্রে সুশাসন এবং ন্যায় বিচারের কথা বলে, যারা রাজনীতির স্লোগান দেয়, মানুষের সমাজ এবং রাষ্ট্রের সমস্যা সমাধানের জন্য মানব জাতিকে স্বপ্ন দেখায়, তারা ক্ষমতার পালা বদল ঘটায়, কিন্তু জাতির মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হয় না। আমরা দেখছি এ পর্যন্ত এই 54 বছরে আমাদের দেশে অনেক সরকার এসেছে এবং গিয়েছে। যত সরকারি আসুক আর যাক না কেন, কিন্তু এই জাতির মানুষ আজকেও তাদের ন্যায্য অধিকারের জন্য মাঠে মাঠে ময়দানে জীবন দিতে হয়, সংগ্রাম করতে হয়, ঘাম ঝরাতে হয়। কেন? কারণ ন্যায্য অধিকার এটা সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। আমার জন্য মানুষ আদালতে শেষ করে দেয়, কিন্তু ন্যায় বিচার পায় না। কেন এই সমস্যাগুলো হলো? এর কারণ হলো, যদিও অনেক সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু যত সরকার এসেছে সকলেই আল কোরআন বিরোধী সংবিধান, মানব রচিত সংবিধান দিয়েই সমাজ এবং রাষ্ট্রে সমস্যার সমাধানের চেষ্টা করেছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই আজকে সৃষ্টির সেরা মানুষ তাদের সমাজ এবং রাষ্ট্রে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করে নিজেদের খেয়াল খুশি আন্দাজ এবং অনুমানের উপরে ভিত্তি করে তৈরি করা মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদি কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, যেই ব্যবস্থা মানুষকে জানোয়ারে পরিণত করে, যেই ব্যবস্থা মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে, যেই ব্যবস্থা সুশাসন এবং ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করে, যেই ব্যবস্থার মাধ্যমে জাতির জীবনে বৈষম্য এবং দুর্নীতি চরম আকার ধারণ করে, এই ব্যবস্থা দিয়েই তারা সমাজ এবং রাষ্ট্রকে গঠন করে পরিচালনা করছে। আমাদের বাংলাদেশ, যেই দেশে শতকরা প্রায় 92 জন লোক নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, এই সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশেও এই 54 বছরে গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করা হয় নাই। আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করব, গণতন্ত্রকে আমরা এটাকে ঐক্যবদ্ধ করব। কি ঐক্যের ব্যবস্থা? গণতন্ত্র স্লোগান দেয়, যার যত মনে চায় দল বানাও।
এই জন্য গণতন্ত্রের নামে তো দল হয়েছে, সমাজতন্ত্র রাজতন্ত্রের নামে তো দল হয়েছে। আজকে ইসলাম প্রতিষ্ঠার যারা স্লোগান দিচ্ছে তারাও দলে এবং উপদলে বিভক্ত হয়েছে। এর কারণ হলো গণতন্ত্র। এবং সংঘর্ষের দিকে এগিয়ে ঐক্য করার স্বপ্ন দেখেন, আপনাদেরকে বলছি গণতন্ত্র ত্যাগ করে ঐক্যের মন্ত্র, ঐক্যের ব্যবস্থা গ্রহণ করে তারপরে ঐক্যের স্বপ্ন দেখান। গণতন্ত্র বাদ দিয়ে কি রাজতন্ত্র গ্রহণ করবেন? সমাজতন্ত্র গ্রহণ করবেন? অন্য কোন মানবতন্ত্র গ্রহণ করবেন? ইসলামের বিপরীত যত ব্যবস্থা রয়েছে সকল ব্যবস্থাই কুফরি মতবাদ, সকল ব্যবস্থায় শিরকি মতবাদ। কুফরি এবং শিরকি মতবাদ দিয়ে, বাতিল ব্যবস্থা দিয়ে কোনদিন জাতীয় জীবনে ঐক্য সৃষ্টি হবে না। ইসলাম প্রতিষ্ঠিত থাকবে না, বৈষম্য থাকবে না। তাহলে আপনারা কি থেকে আগে বের হয়ে আসতে হবে। জোর করে মানুষ হত্যা করে কোনোদিন মানুষের সমস্যা সমাধান করা যাবে না, ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। এই ব্যাপারে যেমন আপনারা একমত হয়েছেন, ভালো করে জেনে রাখেন, দুর্নীতি মূলোৎপাটন করার জন্য দুর্নীতির পথ গণতন্ত্রের নির্বাচনে যাওয়া যাবে না। কারণ গণতন্ত্রের নির্বাচনে গেলে আপনি নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে গেলেন, আপনি নিজেই বৈষম্যের পথ ধারণ করলেন, আপনি নিজেই অশান্তির কারণ হয়ে গেলেন। অতএব গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, যাবে না, যাবে না। ভাবে নিবন্ধন করে আর সাক্ষী রেখে শপথ বাক্য পাঠ করেন। আপনারা আল্লাহর ইবাদতের পরিবর্তে মানুষের ইবাদতের আনুগত্য স্বীকার করেছেন। আপনারা আল্লাহর মনোনীত নেতা আল্লাহর রসুলের শর্তহীন আনুগত্য বাদ দিয়ে মানুষের মন গড়া বিধানের ধারক নেতা আবু জাহেলের আনুগত্য স্বীকার করেছেন। যারা গণতন্ত্রী তারা আল্লাহর গোলাম নয়, তারা মানুষের গোলাম। তারা আল্লাহর বিধানের আনুগত্য করে মুসলিম নয়, তারা মানুষের বিধানের আনুগত্য স্বীকার করে অমুসলিম। যারা গণতান্ত্রিক সরকারের আনুগত্য স্বীকার করেছেন, আপনারা রসুলের উম্মত নয়, আবু জাহেলের উম্মত। এই কথা আমি বলি নাই, আপনারা এই ঘটনা ঘটাইছেন। শুধু সত্য কথাটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আমরা ইসলামী সমাজ কোন সরকারের বিরুদ্ধে নয়, আমরা ইসলামী সমাজ গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থা সুস্পষ্ট কুফর এবং শিরকের বিরুদ্ধে মাঠে নেমেছি। আমরা চাই জাতির সকল মানুষ ঐক্যবদ্ধ হোক, তারা মানুষের মতো মানুষ হোক, তাদের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, দুর্নীতি এবং বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। এই জন্য গণতন্ত্রের মূলোৎপাটন করে, সকল প্রকার মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন করে সমাজ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সেভাবেই আমরা আল্লাহর বিধান অনুযায়ী রসুলের তরিকায় ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে এগিয়ে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা, অংশগ্রহণ কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদেরকে একটা বিশেষভাবে দাওয়াত দিচ্ছি, এই ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যেই ইসলামী সমাজের পক্ষ থেকে আগামী 25শে জানুয়ারি রোজ শনিবার দুপুর 2টা থেকে ইসলামী সমাজের ঢাকা মহানগর অফিস বাসাবো সংলগ্ন বালুর মাঠে একটি গণজমায়েত। উক্ত গণজমায়েতে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলে জানে মালে দলে দলে অংশগ্রহণ করুন। আসুন আমরা গণতন্ত্রের বিরুদ্ধে একটা গণজাগরণ সৃষ্টি করি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায়, আল্লাহ অবশ্যই কবুল করবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব, আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব
মানি না, মানব না।
কুফরি ব্যবস্থা গণতন্ত্র,
মানি না, মানব না।
শিরকি ব্যবস্থা গণতন্ত্র
মানি না, মানব না।
মানি না, মানব না।
শিরকি ব্যবস্থা গণতন্ত্র,
গণতন্ত্র মানছে যারা
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানছে যারা,
গণতন্ত্রের জোট ভোট নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ।
ইমান আমল ধ্বংসের কারণ।
গণতন্ত্রের জোট ভোট নির্বাচন,
গণতান্ত্রিক জাহেলি সমাজ ভাঙতে হবে,
ইসলামী সমাজ গড়তে হবে।
ইসলামী সমাজ গড়তে হবে।
গণতান্ত্রিক জাহেলি সমাজ ভাঙতে হবে।
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য কর,
গণতন্ত্র খতম করো,
গণতন্ত্র খতম কর।
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য বলো,
মানুষের কল্যাণে দরকার
আল্লাহর বিধানের সরকার,
আল্লাহর বিধানের সরকার।
মানুষের কল্যাণে দরকার।
ইসলামী সমাজের শান্তিপূর্ণ গণজমায়েতে
যোগ দিন দলে দলে,
আগামী শনিবারের গণজমায়েতে
যোগ দিন দলে দলে,
বাসাবো বালুর মাঠের গণজমায়েতে
যোগ দিন দলে দলে,
25শে জানুয়ারির গণজমায়েতে
যোগ দিন দলে দলে।
সব বাঁকা বাঁকা ফের।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ
সার্বভৌমত্ব শাসন কর্তৃত্ব
মানি না, মানব না।
কুফরি ব্যবস্থা গণতন্ত্র
মানি না, মানব না।
মানি না, মানব না।
কুফরি ব্যবস্থা গণতন্ত্র, শিরকি ব্যবস্থা জাহান্নামে যাবে তারা।
মানছে যারা